মা, জানো তো আজকে না খুব নবরত্ন ডাল খেতে ইচ্ছে করছে।
ঠিক আছে মা, আমি তোকে বানিয়ে দিচ্ছি।
না না, তোমার হাতের না, নবরত্ন ডালটা তো বৌদি খুব ভালো বানায়, ব্যাপক হয় খেতে।
হ্যাঁ মা, তুই ঠিক কথাই বলেছিস, তোর বৌদির হাতের রান্না ভালোই হয়।
ঠিক আছে, আমি বানিয়ে দিচ্ছি নবরত্ন ডাল।
শোন না মা, তুই এখানে বস, আমি দেখি ডালটা হলো না।
ঠিক আছে মা।
বৌমা, মনা তোমাকে ডাকছে।
আচ্ছা ঠিক আছে মা। বোন, তুমি আমায় ডাকছিলে? কই বৌদি, না তো।
খুব ভালো রান্না করিস তাই না? আজকে দেখবো এই খাবার খেয়ে আমার মেয়ে কি করে প্রশংসা করে।
কিন্তু মা যে বললো তুমি আমাকে ডাকছো।
এই তুই ডাকিসনি মানে? তোর বৌদিকে তুই তুই ডাকলি?
ও হ্যাঁ, ওই ডালটা হয়ে গেছে কিনা সেটা জানার জন্য ডাকছিলাম। হ্যাঁ হয়ে গেছে, দিচ্ছি দাঁড়াও। এই নাও বোন। দেখেই তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। মা, আপনার খাবারটাও একবারে দিয়ে দিই।
না না, আমার খিদে নেই।
ব্যাপক হয়েছে খেতে, ব্যাপক।
দেখি দেখি বাটিটা একটু দে তো, আমি খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, লবণে পুরা কোথায় ভালো হয়েছে।
নুন বেশি হয়েছে, কিন্তু আমি যখন চেক করলাম তখন তো সব ঠিকঠাকই ছিল।
এই তুই খেয়ে বুঝতে পারছিস না, ডালটাকে তো একবারে নষ্ট করে দিয়েছে।
বুঝতে আমি সবকিছুই পারছি মা, ডালে লবণটা কেন বেশি হয়েছে আর ডালটা এভাবে কেন নষ্টই বা হয়েছে। সবকিছু জেনে শুনে চুপ থাকাটাই ভালো না মা?